হ্যাঁ ভাই বলেন।
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম, আমার গ্রাম বাহাদুরপুর। আমার ওই সমস্যা হচ্ছে, ধরেন ওই পায়খানা রাস্তা থেকে এক ইঞ্চি ফাঁকে ফোটের মতো, তখন ডাক্তারের কাছে গেলাম, উনি বললো ফিস্টুলা অসুখ।
আচ্ছা
এখন উনি আমাকে অপারেশন করলো। অপারেশন করার পরে আমি বললাম যে তাহলে আবার কখন আসবো? আমাকে ওষুধ দিয়ে দিল। দেওয়ার পরে তা আমি বললাম যে আমি কালকে পরশু আবার আসো। পরে আমি দুই দিন পরে গেলাম। যাওয়ার পরে বলতেছে যে তোমার এটা খুব সুন্দরভাবে ই হয়ে গেছে, তুমি ওষুধগুলো খাও আর নিয়মিত করে খাও, কোনো সমস্যা নেই। খাওয়ার পরে ধরেন আমি এক দুই মাস পরে ওটা শুকায়, মনে করেন ওটা শুকায় গেল, তিন চার দিন পরে, চার পাঁচ দিন পরে শুকায় যাওয়ার পরে দুই মাস পরে আবার ওটা জাগলো। জাগার পরে তখন আমি আর ওনার কাছে ওনার কাছে আবার গেলাম। যাওয়ার পরে উনি বলতেছে যে এটা তাড়াতাড়ি অপারেশন করা লাগবে, এটা তো এইভাবে হবে না, তো এটা পাবনা যাওয়া লাগবে।
আচ্ছা।
তখন আমি বললাম আমি এই চিকিৎসাই হবো না। তা আমি তো হোমিও বিশ্বাস করি, আমার বাবার হোমিও চিকিৎসা করি, এর আগে ভালো হয়েছিল, তা আমি হোমিও চিকিৎসা করি, বিশ্বাস করি। এখন মনে করেন এটা বুঝে আমি অঞ্জন কাকার কাছে আসলাম। অঞ্জন কাকা বাইসে ছিল ওই সময়। অঞ্জন কাকার কাছে আসার পরে তার অঞ্জন কাকা করছে, বাবা এটা তোমার অপারেশন করলে ভালো হয়। তা নাই বললাম দেখেন আঙ্কেল, আমি তো অপারেশন হলাম, তো অপারেশন তো ভালো হলো না। বললো না বাবা, তোমার একটা ভালো এমবিবিএস ডাক্তার দিয়ে অপারেশন হওয়া লাগবে, মেডিকেলের বড় ডাক্তার দিয়ে। তখন এটা বলার পরে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সামির, আমি রুগী দেখতেছি, তুমি একটু পরে রিং দাও, আমি একটু খুব ব্যস্ত। বলেন না, বলেন।
এটা বলার পরে আঙ্কেল আমি আমি বললাম দেখেন আঙ্কেল, আমি তো খুব যন্ত্রণা কষ্টে আছি, এখন তো করোনা ভাইরাসের মধ্যে ডাক্তাররা রোগী দেখতেছে না, তো আপনি আমাকে চিকিৎসা দেন। তো বললো বাবা তুমি আমার কাছে আসছো, আমি ডাক্তার, আমি তো চিকিৎসা দেবো, কিন্তু তোমাকে ভালোর জন্য বললাম। তাই আমি বললাম না আঙ্কেল, আমি হোমিও বিশ্বাস করি, আমার জীবনে আমি অনেক কয়টা রোগী দেখেছি যেগুলো এলোপ্যাথি চিকিৎসা করতে পারে নাই, হোমিও এটা ভালো করছে হয়েছে। আমি চাটমোহরে ছিলাম, রঞ্জিত কাকা একটা রোগী দেখছিল, একটা মেয়ের বাচ্চা কাচ্চা হয় না, সে বাচ্চা কাচ্চা হয়েছে। আমি হোমিও যদি অরিজিনাল ডোজ পরে হোমিও, হোমিওর উপরে কোনো ওষুধ নাই, তো আমি বিশ্বাস করি, এই জন্য আপনার কাছে আসছি। তো পরে ওই অঞ্জন কাকা আমাকে ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে আল্লাহ দিলে খাওয়া দাওয়া করে আমার এটা ভালো, এক সাইড ভালো হয়ে গেল। ভালো হওয়ার পরে মোটামুটি আবার বছরখানেক পরে ডাইন সাইডে হলো, বাম সাইডে হয়েছিল প্রথম, পরে ডাইন সাইডে হওয়ার পরে তখন আবার অঞ্জন কাকার কাছে আসলাম। তো অঞ্জন কাকা বললো বাবা তোমাকে তো বলছি যে এটা, না কাকা আপনার বাম সাইডে হয়েছিল ভালো হয়েছিল, আপনি আবার আমাকে ওষুধ দেন। তো ওষুধটা দেওয়ার পরে মানে দ্বিতীয় ডোজ যখন খাবো আনতে যাব, তখন আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওনার এখন মেয়েই না বেটার বউ মোবাইল ধরে রিসিভ করে কাঁদতেছে, বললো বাবা তো মারা গেছে। তাহলে আমি মনের মধ্যে একটু কষ্ট পেলাম যে আমি চিকিৎসা ভালো হলাম, তো মারা গেছে, তাহলে আমি কী করি। তো পরে আমি ওইখান থেকে ওই একজনের কাছে খবর পেলাম যে ওই রেল বাজারের ফরহাদ ডাক্তার, ফরার ডাক্তার, হোমিও ডাক্তার চিকিৎসা দেয়, ওনার কাছে গেলাম। তো ওনার কাছে যা খাওয়ার পরে একটু উপকার পেলাম, উপকার করার পরে উনিও মারা গেছে। মারা যাওয়ার পরে আর এই যে পরে আর ওষুধ খাওয়া হয় না। এখন ধরেন মাঝে মাঝে ওইটা বের হয়, পেকে বের হয়ে যায়, কিন্তু নিষ্পত্তি যে ভালো হবে মানে ওটা হচ্ছে না। তো আমাদের গ্রামের আমার অম্বর মামার এক ভাস্তিও, আমার এক ফুফাতো খালাতো বোন, ও ভালো হয়েছে, আপনার কাছে চিকিৎসা হচ্ছে। তাই আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যে ওই ভেটালা বললো যে আঙ্কেল খুব ভালো চিকিৎসা দেয়, তুমি ওখানে যাও। তারপর অম্বর মামাকে বললাম যে মামা এই ঘটনা, বললো যে দেখো বাবা এখন মনে করো যে চিকিৎসা তো অনেকেই দেয়, তারপরে এখন ওইখান থেকে যেহেতু ভালো হচ্ছে তুমি ওইখানে যাও, আপনার কথা বললো। তো এই জন্য মনে করেন আপনার কাছে আসলাম।
আর কিছু বলার আছে?
না
আচ্ছা, আমি এখন জিজ্ঞেস করি, হ্যাঁ, আপনার গরম বেশি ধরে না শীত বেশি ধরে বলেন তো?
বলেন। আমার গরম বেশি।
গরম বেশি।
জি,
আচ্ছা, এবার বলেন তো কোন ধরনের খাবার খাইতে মন চায়? যেমন টক, মিষ্টি, ঝাল।
আমি ঝাল পছন্দ করি,
ঝাল। আচ্ছা, করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল দেবো, কোনটা পছন্দ হবে?
খাই, করলা খাই আমি,
মন চাবে কিন্তু, মন জগতে কিন্তু।
করলা ভর্তা করলা ভাজি দুইটাই খাই আমি।
আচ্ছা, খান, খাওয়া ভালো এগুলি খান নাকি আসলে
না ওটা আপনার আমার রুচিও আছে, আবার ওটাও তো উপকারী। করলা ভর্তা, করলা তো অনেক উপকারী, উপকার বলেও খাই।
উপকার বিলে খান? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মাছ গোস্ত দুধ ডিম ঘি দেবো, কোনটা মন চাবে খাইতে আপনার?
আমি গোস পছন্দ করি,
মাংস পছন্দ। আচ্ছা, আলগা লবণ দেবো, আপনি কত লবণ খান?
আমি লবণ খাই,
একটু লবণ একটু বেশি লাগে,
লবণ বেশি খাই আর কি একটু।
বেশি খান। আচ্ছা, আপনার এই এই যে ফিস্চুলার কথা বললেন, এটা এখন কতদিন পর পর পাকে?
জি জি, এটা ধরেন এক মাস পর পর বের হয়, বের হয় ধরেন দু এক দুই তিন দিনের মধ্যে প্যাকেটটা বের হয়ে যায়।
এ খুব ঘন ঘন, আগে তো খুব পাতলা হতো।
আগে মনে করেন এক বছর পরে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন খুব ঘন,
ঘন মানে ঘন মানে ওটা তো চিকিৎসায় দেয়নি, পরে আর চিকিৎসায় দেয়নি, পরে আর ওষুধ খাওয়া হয় নাই।
আর খান নাই।
না,
তো আপনার এদিকে এদিকে কালো দাগ পড়ছে কি
এটা কালো দাগ রোদ্রের মধ্যে যে কাজ করি তো ঘুরে, রোদ্রের কাজ ঘুরে ঘুরে রোদ্রের মধ্যে ঘুরে, তারপরে আগে রাত জেগে কাজ করতাম, ওই তারপর থেকে এই সমস্যাটা, কালো দাগ স্পটটা পড়ছে।
কাজ? হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এই রোগ নিয়ে কি চিন্তা হচ্ছে, কি ভাবনা হয়?
এখন ধরেন এই রোগ নিয়ে আঙ্কেল আমার চিন্তা হয় এটা যে আমি ছোট সামান্য বিষয় থেকে অনেক বড় ধরনের কিছু হয়ে যাবে।
আচ্ছা,
মানে আমার যে সমস্যাটা, যে জায়গার সমস্যাটা, আমার কাছে এরকম চিন্তা হয় যে সামান্য থেকে বড় ধরনের কিছু হয়তো সমস্যা হতে পারে।
বড় বড় ধরনের জিনিস বলতে
বড় ধরনের জিনিস বলতে ধরেন জীবন মৃত্যু নিয়ে খেলা, মনে করেন যে আমি তো মরতেও পারি এই রোগ নিয়ে, মরণও হতে পারে।
এই এই রোগ নিয়ে মরণ হওয়ার চিন্তাটা আসতেছে কোত্থেকে?
এই মরণের রোগটার চিন্তা তো আমার আসে।
কেন আসতেছে?
কেন আসতেছে যে আমি দেখেন অনেক তো দেখি যে মানুষের সামান্য ছোট থেকে অনেক বড় ধরনের অসুখ হয়। অসুখ বলতে ওটা ধরেন ওই যে জায়গায় সমস্যাটা, ওই জায়গাটা তো সেন্টিমিটার জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওটা দিয়ে যখন মনে করেন যে আপনার ইয়া হয়ে যাবে, ইয়া আপনার যখন বড় ধরনের সমস্যা ধরেন মানুষের ক্যান্সার হয়, আবার মনে করেন যে ওটা তো তখন আর সমস্যা চিকিৎসা হয় না,
আচ্ছা, তার মানে আপনি ক্যান্সারের ভয় পাচ্ছেন, এই তো?
মানে যে জায়গায় সমস্যা ওটা ধরেন আরো তো ওই জায়গায় যে মনে করেন যে ফিস ফিস্টুলা আছে, আবার তারপর অর্শ মর্শ এক ধরনের ধরনের অসুখ বসুখ ইয়ে হয়, আমি তো দেখি শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ,
এখন আমার এই ধরনের জাগে যে আমি সামান্য থেকে আল্লাহ যদি মুক্তি না করে তাহলে আমি যদি এটা অবহেলা করি তাহলে আমার তো বড় ধরনের সমস্যা হবে, এটা আমার কিন্তু মনের মধ্যে জাগে,
আচ্ছা, তাহলে এটা নিয়ে এই ভয় হচ্ছে।
ভয় হয়।
তাহলে ভয়টা আপনার কি মনে গাইতে গেছে যাবে?
ভয়টা ধরেন আমি যদি আমি এখন যাবে, আমি আশা করতেছি আমি যদি ভালো ওষুধ পাই, যদি আমাকে দেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আমার এই এটা নিষ্পত্তি হবে এবং এই ভয়টা আমার কেটে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই জন্য আপনার কাছে আমি আসছি।
আর কিছু বলবেন?
না,
তাহলে আপনার পায়খানা প্রস্রাব কেমন?
পায়খানা ক্লিয়ার আছে, প্রসাবটা একটু ক্লিয়ার কম আছে। ধরেন প্রসাব করার পরে কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে আবার প্রসাব হবে।
আচ্ছা, মুখরুচি খাবার,
মুখরুচি খাওয়ার সব ঠিক আছে,
ক্ষুধা, ঘুম,
ক্ষুধাও ঠিক আছে, ঘুমটা একটু কম, মানে বেশি কম না, মানে একটু কম ঘুম আর কি।
পায়খানা প্রস্রাব ওটা ঠিক আছে।
পায়খানাটা ক্লিয়ার, আপনার শুধু প্রসাবটা হচ্ছে একটু কম ক্লিয়ার আছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না,
আচ্ছা, আপনি সবচেয়ে যত ভাবেন, কি নিয়ে ভাবেন বেশি আপনি বলেন তো? যে ভাবনাগুলো হয়
আমি ভাবি ধরেন সংসার নিয়ে,
সংসার নিয়ে। সংসার, আচ্ছা, নিয়ে কেন ভাবেন সংসার নিয়ে?
সংসার নিয়ে ভাবি ধরেন আঙ্কেল আমার কোনো ছেলে নাই, তিনটা মেয়ে, আমার বাবা মা নাই, মারা গেছে, এখন আমি একা মানুষ সংসার চালাই কর্ম করে। এখন আমি যদি সংসারে পড়ে থাকি তাহলে তো আমার সংসারটা অচল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি, আমার বোঝা শেষ হয়ে গেছে।